পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের সকলের সুপরিচিত বিডি স্যার। আজকে আমরা দেখে নেব ক্লাস অষ্টম শ্রেণীর ভূগোল জলবায়ু অঞ্চল। এখান থেকে প্রথমেই যে জলবায়ু সম্পর্কে আলোচনা করব, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলি লিখব, এটা কিন্তু প্রচুর পড়ে। এবারে বিষয় হচ্ছে চিরাচরিত সবাই জলবায়ুর পাঁচ সাতটা বৈশিষ্ট্য লিখে দেয়, কিন্তু পাঁচ নম্বর পাঁচের পাঁচ পায় না। কিন্তু কেন? দেখো এখানে মূলত তিনটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, অক্ষাংশগত অবস্থান। প্রথমে তোমাকে লিখতে হবে যে এই জলবায়ু কত ডিগ্রি অক্ষাংশগত অবস্থানে বিরাজ করে। তো দেখো আমরা জেনে নেব নিরক্ষীয় জলবায়ু নিরক্ষরেখার থেকে উভয় দিকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত কিন্তু এই জলবায়ু বিরাজ করে। তাহলে অবশ্যই এখানে আমরা লিখব উভয় গোলার্ধে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে লক্ষ্য করা যায়। নেক্সট আমরা লিখব নিয়ন্ত্রক দেশ সমূহ, অর্থাৎ কোন কোন দেশের ওপর দিয়ে এই জলবায়ু প্রবাহিত হয়। দেখো কঙ্গো, জাইর প্রভৃতি অববাহিকায়, আমাজন অববাহিকায়, শ্রীলঙ্কার দক্ষিণ প্রান্ত প্রভৃতি এই অববাহিকায় কিন্তু নিরক্ষীয় জলবায়ু বিরাজ করে। মূলত নিরক্ষরেখার পার্শ্ববর্তী অঞ্চলে এই জলবায়ু কিন্তু পরিলক্ষিত হয়। তাহলে আমরা এখান থেকে লিখব। এরপরে আমরা চলে আসি, দেখো এরপরে আমরা লিখব বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য ক্ষেত্রে প্রথমেই চলে আসে উষ্ণতা, আমরা পার্ট পার্ট করে দিতে পারি। দেখো নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, স্বাভাবিকভাবেই এই অঞ্চলে দিন রাত্রি প্রায় সমান হয়, ফলে এই অঞ্চলে কিন্তু উষ্ণতার পরিমাণ বেশি, অর্থাৎ বার্ষিক গড়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যায়। তাহলে আমরা অবশ্যই প্রথমে লিখতে পারি কি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের উষ্ণতা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে চলে এসে দেখো বৃষ্টিপাত। এই অঞ্চলে বৃষ্টিপাত হয় খুবই বেশি, অর্থাৎ আড়াইশো সেমি বেশি হয়, বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি। উষ্ণতার প্রসর, দেখো উষ্ণতার প্রসার হয় খুবই কম, কারণ এই অঞ্চল উষ্ণ গোলার্ধের অঞ্চল, অর্থাৎ উষ্ণতা যেহেতু খুব বেশি থাকে। এরপরে দেখো চলে আসি পরিচলন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়। আমি এগুলো আর লিখছি না, বলে বলে দিচ্ছি। এই অরণ্য অঞ্চলে পরিচলন পদ্ধতিতে কিন্তু বৃষ্টিপাত হয়, ফলে স্বাভাবিকভাবেই প্রত্যেকদিন বিকেল বেলা মূলত চারটের দিকে প্রবল পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ কিউমুলোনিম্বাস মেঘ থেকে বৃষ্টিপাত হয়। তাই এই অরণ্য অঞ্চলকে বলা হয় ফোর ও ক্লক রেইন, বৃষ্টি অরণ্য। এরপরে চলে আসি, দেখো এই অরণ্য অঞ্চলের গাছগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। এই অরণ্য অঞ্চলের গাছগুলি মূলত লম্বা হয়, তাহলে এটা একটা বৈশিষ্ট্য। আর কি, এই অরণ্য অঞ্চলের গাছগুলি খুবই শক্তপোক্ত হয়, এটা একটা বৈশিষ্ট্য। পরপর করে কিন্তু আমরা এবারে লিখে যাব। আর কি, এই গাছগুলির পাতা খুবই চওড়া হয়, ঘন সন্নিবিশিষ্টভাবে অবস্থান করে। পাতাগুলি এতটাই পরস্পরের কাছাকাছি থাকে যে ঊর্ধ্বাকাশে একটা চাদোয়ার সৃষ্টি করে এবং এই চাদোয়া ভেদ করে সূর্যালোক অরণ্যের তলদেশে প্রবেশ করতে পারে না। ফলে এই অরণ্যের তলদেশে স্যাঁতসেঁতে হ্যাঁ আবহাওয়া বিরাজ করে এবং এই অরণ্য তলদেশে লতা গুল্ম প্রভৃতি প্রচুর পরিমাণে থাকে। এতটাই লতা গুল্ম থাকে যে অরণ্যের তলদেশে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করা যায় না। এই অরণ্য অঞ্চলে প্রায় তিনশো প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়। এই অরণ্য অঞ্চলের গাছগুলি যে বিষয়টা আমি বলছি চির সবুজ থাকে, অর্থাৎ সারা বছর গাছের পাতা কিন্তু সবুজ থাকে। কি কি গাছ দেখতে পাওয়া যায়? পাইন, ফার, মেহগনি, আবলুস, বাঁশ প্রভৃতি একাধিক গাছ কিন্তু, অর্থাৎ চিরসবুজ জাতীয় গাছ এই অরণ্য অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যায়। এরপরে চলে আসি এই অরণ্য অঞ্চলের জীবজন্তু সম্পর্কে। এই অরণ্য অঞ্চলে বানর, ওরাংওটাং, শিম্পাঞ্জি, গরিলা, বিষাক্ত সাপ, মাছি, ট্যারেন্টুলা প্রভৃতি বিষাক্ত প্রাণী দেখতে পাওয়া যায় এবং জলে বিষাক্ত পিরানহা মাছ, মাংসাশী পিরানহা মাছ এবং কুমির একাধিক জীবজন্তু কিন্তু এই অরণ্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। তাহলে দেখো আমাদের প্রথমেই আসবে অক্ষাংশগত অবস্থান, তারপরে আমরা লিখব নিয়ন্ত্রক দেশসমূহ এবং তারপরে আমরা কিন্তু বৈশিষ্ট্য লিখব। এটা যদি আমরা লিখতে পারি তবেই কিন্তু আমরা পাঁচে পাঁচ পাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমরা অনেক কিছু তথ্য শিখবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কিন্তু সবাইকে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এবং নেক্সট যে ভিডিও মৌসুমী জলবায়ু আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো এবং অন্যান্য জলবায়ু সম্পর্কে দিয়ে দেবো।